ভিডিওটা দেখেন।
আমার এমন লাগছে কেন? আমার মায়াবী মুক্তা! ও, কিছু হয়নি তো সেনাপতি? জলদি যাও, দেখে আসো আমার মায়াবী মুক্তা ঠিক আছে কিনা। হে জাদুর মাছ, মহারাজার জাদুর মুক্তা তোমার কাছে ঠিক আছে তো?
কুমির সেনাপতি, হালকা আমার কাছ থেকে মুক্তাটা নিয়ে গেছে। হাল্ক অনেক শক্তিশালী।
হালকা, মহারাজার জাদুর মায়াবী মুক্তা দিয়ে দে, না হলে তোকে শেষ করে ফেলবো।
কুমির, আমার সামনে থেকে সরে যা, না হলে এই জাদুর মুক্তা আমি ভেঙে ফেলবো।
তোদের কুমির রাজাকে গিয়ে বল, সাদিয়ার জামাই আসতেছে তোদের রাজাকে শেষ করতে। মহারাজা কুমির, আপনার জাদুর মাছের কাছ থেকে হালকা আপনার জাদুর মুক্তা নিয়েছে। সে এখন আপনার কাছে আসতেছে, এসে আপনাকে শেষ করতে চায়।
কুমির সেনাপতি, তুমি জলদি যাও, আমার বন্ধু হাঙ্গর রাজাকে খবর দাও, সে যেন গিয়ে হালকাকে মেরে আমার মুক্তাটা উদ্ধার করে নেবে।
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে চাইলে কমেন্ট করো কুমির রাজা পার্ট পাঁচ এবং ভিডিওটি শেয়ার করে দাও।